বন্ধুরা, শীতে রোজ বেসনে এই দুটি জিনিস মিশিয়ে মাখো, তোমাদের বুড়িয়ে যাওয়া, কুচকে যাওয়া কালো ত্বক ফর্সা, উজ্জ্বল, টান টান হবে। ত্বকের থেকে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যান দূর হয়ে ত্বক একদম এই শীতেও কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে থাকবে।
Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শীতকাল এলেই দেখবে আমাদের স্কিনটা না কিরকম ড্রাই হয়ে যায়, কালো হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব যেটা তোমরা স্নানের আগে যদি ইউজ করো না, তোমাদের ফেস, হ্যান্ড, ফুল বডি কিন্তু একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে হয়ে যাবে। শীতের এই রুক্ষ সূক্ষ্ম বা ড্রাই ভাব একদম থাকবে না, স্কিনটা কিন্তু একদম চকচকে উজ্জ্বল হয়ে যাবে, স্কিনটা হয়ে উঠবে একদম সফট, স্মুথ, সাপাল। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে আজকে তোমরা বেসনকে ব্যবহার করে নিজেদের স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে পারো।
তো সবার প্রথমে দেখো, এখানে একটা ক্লিন বোলে আমি 1 চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। বেসন আমাদের স্কিনকে ন্যাচারালি ক্লেন্স করতে সাহায্য করে, স্কিনের মধ্যে যে জমে থাকা ময়লা আছে সেটাকে রিমুভ করে, পোর্সকে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনে যে এক্সেসিভ অয়েলটা আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে, কিন্তু ন্যাচারাল অয়েলের কিন্তু কোনো ক্ষতি করে না। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ বেসন। এইবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। লেবুর রস মেচে দাগ, পিগমেন্টেশনকে হালকা করতে সাহায্য করে, যে কোনো ধরনের দাগ ছোপ দূর করে, সান ট্যানকে রিমুভ করে, আর রঙকেও কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এইবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন আমাদের স্কিনকে না সফট স্মুথ করতে সাহায্য করে, রুক্ষ সূক্ষ্ম ত্বককে মোলায়েম করতে সাহায্য করে। আবার ধরো যদি স্কিনে বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেইগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট করে আর স্কিনকে কিন্তু একদম সফট, স্মুথ, সাপল করতে সাহায্য করে। এইবার দেখো, এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ টক দই। টক দই কি করে, আমাদের স্কিনকে না ভীষণ ভালোভাবে গ্লো করতে সাহায্য করে, ময়লাকে দূর করতে সাহায্য করে, ট্যানকে রিমুভ করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনকে সফট, স্মুথ, নারিশ করতে সাহায্য করে, স্কিনের যে ধরো দাগছোপ রয়েছে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে টক দই। স্কিনের জন্য ভীষণ ভালো হচ্ছে। এরপর দেখো আমি এর মধ্যে কয়েক 2 চামচের মতো প্রায় রোজ ওয়াটার দিলাম, যাতে একটা স্মুথ পেস্ট এটা তৈরি হয়ে যায়। আর রোজ ওয়াটারও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো, আমাদের স্কিনকে টোন করতে সাহায্য করে, ওপেন পোর্সকে বন্ধ করে, আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা এভরিডে স্কিনে ইউজ করতে পারো, স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। খুব ভালোভাবে মিক্স করে নেবে, খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এবার চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর তোমরা চাইলে এটাকে 2-3 দিনের জন্য বানিয়ে ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। তো এবার দেখো সবার প্রথমে কি করলাম, ফেসটাকে আমি একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে পুছে নিলাম। তোমরা চাইলে জল দিয়েও ফেসটাকে ধুয়ে নিতে পারো। আর ফেসে যদি মেকআপ থাকে তাহলে অবশ্যই সেটাকে রিমুভ করে নিয়ে ক্লিন করে তারপর এটাকে ব্যবহার করবে। তো দেখো, এই ফেস প্যাকটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইরকম একটু স্ক্রাব করতে করতে ঘষে ঘষে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লা, ট্যানকে খুব ভালো করে রিমুভ করতে সাহায্য করবে। ঠিক এইভাবে রাব করতে করতে কিন্তু ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা কিন্তু তোমরা ফেস, হ্যান্ড, বডি, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। সব থেকে ভালো হচ্ছে স্নানের আগে যদি ফুল বডিতে ইউজ করতে পারো, সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু তোমাদের একদম ফর্সা উজ্জ্বল হবে। যে শীতকালে দেখবে যে ড্রাইনেস থাকে, যে রুখো শুকো ভাব থাকে, সেগুলো কিন্তু একদম থাকবে না। আর তোমাদের স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো আসবে। ফুল ফেসে দেখো আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করে নিতে পারো। ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। 10 থেকে 15 মিনিট পরে দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা ন্যাচারালি তোমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করবে, স্কিনকে সফট স্মুথ করবে, দাগ ছোপ থাকলে দূর করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। আর এটা কিন্তু তোমাদের স্কিন থেকে যে ড্রাইনেস বা ডালনেস আসে না, সেটাকেও রিমুভ করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে। তো দেখো ফেস মাস্কটাকে ভালোভাবে রিমুভ করে এবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনকে একদম সফট স্মুথ করে দেবে, স্কিনের মধ্যে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, ট্যান, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ সাপাল করে তুলবে। বয়সের ছাপ কিংবা ট্যান সেগুলোও কিন্তু খুব ভালো করে রিমুভ করে ত্বককে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। এভরিডে ইউজ করতে পারো। কিছুদিন ট্রাই করার পরেই দেখবে যে কতটা ভালো তোমাদের স্কিনের মধ্যে এটা রেজাল্ট দেবে। আর প্রথমবার ইউজ করাতেই কিন্তু এর ফলটা তোমরা বুঝতেই পারবে যে স্কিনটা কতটা সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট হয়ে গেছে। সপ্তাহে 3 দিন করে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা এটা পাবে। চাইলে প্রতিদিনও ব্যবহার করতে পারো যদি তোমাদের কাছে সময় থাকে।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা বেসন ইউজ করে এই শীতেও নিজেদের স্কিনকে তো ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।